আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ATM Rezaul Karim, cancer চিকিৎসক হিসাবে কর্মরত আছি গণস্বাস্থ্য হোমিওতে। আপনারা জানেন ক্যান্সার রোগের কোনো চিকিৎসা নেই, ক্যান্সার হলে মানুষ মারা যায়, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে আপনাদের সামনে পরিচয় করে দিব এমন একজন ব্যক্তি যিনি নিজেও একজন পল্লী চিকিৎসক। ওনার নাম হলো ডাক্তার মানিক লাল। ওনার সাথে একটু আমরা পরিচয় করে দিই। ওনার সর্বপ্রথম ছিল কোলিলিথিয়াসিস, যেটাকে আমরা পিত্তথলির পাথর হিসাবে আমরা বর্ণনা করি। ওখানে ওনার কার্সিনোমাটা ধরা পড়ছিল। উনি দীর্ঘ 4 মাস আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পর ওনার রেজাল্ট সম্পূর্ণ ভালো আসছে। উনি এখন আমাদের ফলো আপ সেশনে থাকবে যাতে এই ক্যান্সারটা ফিরে না আসে। তো আজকে ওনার সাথে আমরা একটু পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, আপনি সর্বপ্রথম কোথায় কোথায় চিকিৎসা করছেন?
না, আমি সর্বপ্রথম চিকিৎসা মানে আগে চিকিৎসা করা হলেও আমার ক্যান্সারের কোনো চিকিৎসা হয় নাই, হোমিওপ্যাথি ডাক্তার চাইছি। এরপরে ওনার ঠিকানা বাড়ি এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানিক চক্রবর্তী,
আচ্ছা, আপনার গ্রামের নাম?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। আচ্ছা, আপনার ওই থানা?
থানা দাগনভূঞা, জেলা ফেনী।
আচ্ছা, তারপর উপজেলা?
দাগনভূঞা, ফেনী।
দাগনভূঞা, জেলা ফেনী। আচ্ছা, আপনার ছেলে উনিও সম্ভবত আমাদের মেডিকেল পারপাসে আছে।
মেডিকেল।
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অশোক চক্রবর্তী।
উনি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার বাবা।
আপনার বাবা। আপনার গ্রামের নাম?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। ইউনিয়ন?
4 নং রামনগর ইউনিয়ন,
4 নং। আচ্ছা, আপনি কোথায় আছেন?
দাগনভূঞা ডায়াবেটিস হসপিটালে কর্মরত।
আচ্ছা, আপনার বাবার সর্বপ্রথম কি সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেলেন?
আমার বাবার প্রথম সর্ব পেটে ব্যথা হয়েছিল।
পেটে ব্যথা।
পেটে ব্যথা হয়েছিল, আমরা প্রাথমিক আগে ট্রিটমেন্টের জন্য গ্রাম ডাক্তারদের ট্রিটমেন্ট দিলাম, কমে নাই।
আচ্ছা, তারপর?
তখন আমরা একটা আল্ট্রাসাউন্ড করলাম।
আচ্ছা আচ্ছা
আল্ট্রাসাউন্ডটার ভিতরে বললো যে ওনারা সফট ক্যালকুলাস।
আচ্ছা
তারপরও আমরা সফট ক্যালকুলাসের মেডিসিন দেওয়ার পর ওনার পেন কমে নাই। তারপর আমরা দিলাম একটা সিটি স্ক্যান করবো। সিটি স্ক্যান আসলো যে গলব্লাডার একটা মাস আছে, মানে টিউমার জাতীয় কিছু আছে, টিউমার থেকে ক্যান্সার ছড়াইতেছে।
আচ্ছা
তখন আমরা অনেক ডাক্তার দেখালাম, সার্জারি করার জন্য প্রস্তুতি নিলাম। নেওয়ার পরে আমি আরেক লোক মারফতে খবর পেলাম যে গণস্বাস্থ্য হোমিওতে এই ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়। এই জন্য 4 মাস ওষুধ খাওয়াইলাম। খাওয়ানোর পরে বাকি পরীক্ষা করে এখন আসলাম।
আচ্ছা, উনার যে আজকে যে রিপোর্ট, উনার 4 মাস ট্রিটমেন্ট করানোর পরে আমাদের যে রিপোর্ট যেটা আসছে সেখানে ওই সিএ যে আমরা যে রিপোর্ট করানো হয়েছে সেখানে আগে ছিল 230 প্লাস ছিল, আর আজকে 242 ছিল।
242।
আজকের রিপোর্টের অবস্থা দেখেন, আপনারা সবাই নিজ চোখে দেখেন।
পিছনে।
আচ্ছা, এটার পিছনে আবার আরেকটা রিপোর্ট আছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। যারা বলেন ক্যান্সার ভালো হয় না তাদেরকে বলবো আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসেন। বিশেষ করে ক্যান্সার গবেষক ডাক্তার SM Sarwar, উনার নাম লিখে সার্চ দিলে ইউটিউব, ফেসবুক, টিকটক, যেখানে আমাদের প্রায় ৫,৫০০-এরও বেশি ক্যান্সার রোগী সুস্থ হওয়ার রেকর্ড আছে। যেখানে জি আপনি কিছু বলবেন?
এখানে রেকর্ড আছে ঠিকই, কিন্তু আপনার ঘরে নিয়ে ওষুধ হালা রেখে তো হইলো না। সকালের ওষুধ বিকালে খাইলে আমি ভোর 4টা থেকে ওষুধ স্টাডি করুন।
হ্যাঁ।
তাহলে আপনি এভাবে স্টাডি করার পর না চিকিৎসা হবে।
হ্যাঁ, নিয়ম মতো ওষুধ খাইতে হবে। ক্যান্সার রোগী সুস্থ হয় না, এই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার ভালো হয়। আপনারা আসুন, গণস্বাস্থ্য হোমিওতে আসুন, যার পরিচালক ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
উনি সুস্থ কিনা একটু জিজ্ঞেস।